নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আমাদের গ্রামের বাড়িরই কিন্তু একদিনে আমি ভিডিও করেছিলাম, আসলে বাকিটুকু আজ দেখাচ্ছি। আজ এলাম শ্রীশ্রীশিশুরাজ মহেন্দ্র বন্ধু অঙ্গনে। এটা কিন্তু একটা জাগ্রত আশ্রম। এটাও এই আশ্রমে কিন্তু আমার শাশুড়ি মা সব সময় গাছে যে ফল হতো, ফল কিন্তু প্রথমে এই আশ্রমে দিয়ে তারপর কিন্তু আমাদের সবাইকে উনি খাওয়াতেন আর কি, উনি খেতেন। আসলে আমার নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে যে সেই আশ্রমে আমি আর আজ আসতে পারলাম। উনি বেঁচে নেই কিন্তু। তো সেই আশ্রমে এসে মনটা খুবই ভালো লাগলো। এই যে আমরা সেখানে ঘুরে বেড়াচ্ছি, এখানে আমাদের ছোট ভাই রণেশ আসছে আমাদের সাথে, আর এই যে আমার ভাসুরের ছেলে আনন্দ।
আপনার হচ্ছে যে রাস্তার বেরোতে যে বাম পাশে কম্পিউটার দোকান, তাই না? এটা কম্পিউটার।
এই আশ্রমে কিন্তু একটা বিশেষ জিনিস আছে।
ওই তো।
এই যে আশ্রমটা দেখানো যাচ্ছে, এখন দেখাচ্ছি আর কি সবাইকে, হেঁটে বেড়াচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। ও, ই নেবেন নাকি কাকি?
আসলে খুব সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশটা না গেলে না দেখলে এখানে বুঝতে পারবে না।
তেজপাতা তেজপাতা নেবেন নাকি?
আর কুয়াশা কিন্তু একভাবে আছে, মেঘাচ্ছন্ন ভাব, মনে হচ্ছে সারা দিনই অন্ধকার এখানে। তো এইখানে একটা গাছ আছে, এই জায়গায় কিন্তু এখান থেকে কোনো ফল কিন্তু পেরে খান না, মানে প্রভুরা মহারাজরা আর কি, ওনরা এখান থেকে পড়লে তখন সেই ফলটা ওনরা খান। তো তার মধ্যে কিন্তু একটা গাছ আছে, চালতে গাছ, সেই চালতে গাছটাই কিন্তু পূজা দেয়। সেই গাছটা আমরা এখন দেখব যে কত সুন্দর আসলে একটা পরিবেশ।
13 কথা একটা অনুষ্ঠান হচ্ছে সেখানে।
তো আমরা এই যে বেড়াচ্ছি, খুবই সুন্দর একটা পরিবেশ, পাখির ডাক। তো এই যে সেই চালতে গাছ শাড়ি পরিয়ে রেখেছে, এখানে কিন্তু অনেক পাখি আছে। আর এই গাছে কত চালতে, কারণ চালতেটা না পড়লে কিন্তু কেউ খায় না, তার জন্যই কিন্তু এত চালতে গাছে আছে। এই যে আমরা দেখছি, তো সবাই সাথে থাকো আর দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে সাথে থাকবে।
হুম।
তো এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানাবে, জানালে খুব ভালো লাগে আর কি, কমেন্ট করলে খুব ভালো লাগে।
নে।
তো এই যে কতটা কুয়াশা দেখলে বোঝা যাচ্ছে, একদম অন্ধকার ছিল যেন পরিবেশটা।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি আশ্রম থেকে। বেরিয়ে আমরা কিন্তু আবার সেই গঙ্গাধর পাগলের আশ্রমে আমরা চলে আসছি। সেইখানে কিন্তু আবার এই যে মেলার ভিতর আমরা ঢুকে গেছি। এখন আমরা এখান থেকে কিছু জলখাবার নাস্তা করে নেব আর কি, টিফিন। সকালে আমরা উপোস করে আসছি পূজা দিয়ে, তারপর এখানে থেকে কিছু খাবার খেয়ে তারপর আমরা বাড়িতে যাব আর কি। বাড়িতে যেও আনন্দরা রান্না করছে, সেখানে খাওয়া দাওয়া করব। এই যে আমরা সকালে খাবার খেয়ে নিচ্ছি দোকানে বসেই, কিন্তু বাবা দুইটা রসগোল্লা দেখাচ্ছে।
তরকারি দরকার।
এই যে বাড়ির পাশের ক্ষেত, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। পালং শাক, কচু, অনেক কিছু আছে এই যে বরে দেওয়া। যেটা সত্যি কথা বলতে গেলে গ্রামের যে পরিবেশ আর কি, সেই পরিবেশটা এত ভালো লাগে, সাথে না থাকলে বা গ্রামে না গেলে বোঝা যাবে না যেটা কত সুন্দর একটা পরিবেশ।
গরু কই?
আর চারিপাশে গাছ, এই যে গাঁদা ফুল গাছ লাগিয়েছে, ফুল হবে। এই যে আমার এক ভাসুর, উনি খুব অসুস্থ আসলে, ওনার স্ট্রোক করে উনি প্যারালাইজড হয়ে গেছেন, কিন্তু আমরা যাওয়াতে এসে যে এত খুশি হয়েছে, গরুগুলো দেখাচ্ছে আমাদের, যে দুইটা গরু, গরুগুলো খুবই ভালো। আমার মানে ভাইকে পেয়ে যে একটা আনন্দ, সেই আনন্দটা তিনি অনুভব করছেন। তো এই যে মাটির চুলায়, এই চুলায় কিন্তু রান্না করলো আমাদের বৌমা। তো এখন সেই রান্না শেষ, আমরা কিন্তু এখন খেতেও বসে গেছি সবাই। আমি অবশ্য খেয়ে নিচ্ছি, আমার খাওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি।
না ওরে,
এখন করছি আমাদের জামাই, এই যে মেয়ে নমিতা
এই চুপ করো।
আর তার ছেলে এই যে দীপুমণি, আমাদের নাতি হয় আর কি, আমি কিন্তু দিদা দীপুর। তো আসলে সবাই খাওয়া দাওয়া করছি, করে আমরা এরপর বাড়িতে চলে আসব। তো খাওয়া মানেই কিন্তু শেষ, আর ভিডিও করতে পারিনি। এই যে আমাদের জামাই, আর এই যে হলো বৌমা আমাদের। বৌমাই কিন্তু সব রান্নাগুলো করলো, আর মেয়েতে নমিতা রান্না করছে কিছু। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।